সিনেমা তো আসছে ইনশাল্লাহ, কাজ চলছে। আর ব্যাপারটা হচ্ছে শাকিব খান তো একজনই, শাকিব খান তো আর সবার কাজ জন্য কাজ করতে পারে না একটা একটা বছর ঈদে। সো এবছর আমার শাকিব ভাইয়ের সাথে কাজ হচ্ছে না, মানে সামনের যে কাজ একটা বছর দুই ঈদে হচ্ছে না, বাট এছাড়া হয়তো হতে পারে।
দুই ঈদে হচ্ছে না।
আর শাকিব খান ছাড়া যে করবো না এটা তো আমি কখনো বলিনি, আমি আগেও বলেছি শাকিব খান ছাড়াও আমরা কাজ করব।
হ্যাঁ, সেটা বলেছেন।
তো এটা ধামাকা কতটুকু দিতে পারবো জানি না, বাট চেষ্টা করবো যেহেতু।
এবার ঈদে শাকিব খানকে ছাড়াই ঝড় তুলতে চান প্রযোজক শাহরিন আক্তার সুমি। সে জানান যে আমি তো একবারও বলিনি যে শাকিব খানকে ছাড়া আমি মুভি বানাবো না। সে আরও জানান যে শাকিব খান তো একজন, তাকে নিয়েও তো আর সবার মুভি বানানো সম্ভব না। তার কারণ হল সে অলরেডি বুকিং হয়ে গেছে। তবে হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা যেতে পারে তার সাথে আমার মুভি। তাহলে কি প্রযোজক শাহরিন আক্তার সুমি নতুন কোনো নায়ককে নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন? তাহলে কি হতে পারে সেই নতুন নায়ক? সিয়াম না মুশফিক ফারহান না আফরান নিশো, নাকি নতুন কোনো এক চমক? ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে হতে পারে। তো সেই সাথে সাথে আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।